এই প্রথমবার এমন একটা গাড়ি লাইভ করতেছি, আমার মনে হয় দর্শক দেখে বুঝতে পারবে না যে এটা কি গাড়ি। মজার বিষয় হচ্ছে 2017 মডেলের অরিজিনাল জাপানি একটা সিডান কার আছে আমার সাথে, এবং এই গাড়িটা 17 মডেল হওয়ার পরেও এইটার দাম হবে 17 লাখের নিচে, 17 লক্ষ টাকার নিচে 17 মডেলের তেলের গাড়ি, জাপানি গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, আনকমন কালারের একটা গাড়ি। আর এই পাশে রাখছি আপনার এক্স করোলা, জি করোলার আপন মায়ের পেটের খালাতো ভাই। এটা দেখলে যে কেউ বলবে জি করোলা আর এক্স করোলা, বাট গাড়িটা এক্স করোলাও না, জি করোলাও না, কিন্তু মেশিন মানে ইঞ্জিনটা হচ্ছে জি করোলা বা এক্স করোলার, সব পার্টস এক্স করোলার লাগে। দামটা হবে এক্স করোলা জি করোলা থেকে কম। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন, আমাদের গত লাইভ আপনারা দেখছেন 9 লক্ষ টাকার আশেপাশে একটা গাড়ি দিছিল বড় ভাই।
এটা ডেলের আছে,
ভাই ওই গাড়ির ফোনের যন্ত্রণায় আমারে বলছে ভিডিও ডিলিট করে দেন হাসান ভাই, আর পারতেছি না। সো ওই গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে। সো আজকে আমাকে ভাই বলছে দুইটা বিক্রি হয়ে গেছে, এবং আজকে বেলাল ভাই বলছে জাবের ভাই যেহেতু নাই, যতদিন জাবের ভাই থাকবে না ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা গাড়িতে এইরকম অবিশ্বাস্য দাম দিব।
দুইটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
এটাও আজকে বিক্রি হয়ে যাবে।
এটা কিন্তু ডিআরএল আছে।
17 মডেলের গাড়ি, কে নাম বলতে পারবেন বলেন? এটার মধ্যে আবার ডিআরএলও আছে।
ডিআরএল
ওয়াও, মানে এই বাজেটে এর থেকে সুন্দর গাড়ি আমার মনে হয় সম্ভব না। আচ্ছা গেস করেন না কি গাড়ি হতে পারে এটা? গাড়ির মডেল 17, তেলের গাড়ি, তবে দাম 17 লাখের নিচে, এবং নিচে কিন্তু আপনার এখানে একটু বডি কিটও আছে। অসাধারণ একটা গাড়ি, মানে গাড়ি দেখে বোঝার উপায় নাই যে এই গাড়িটার দাম 17 লক্ষ টাকার নিচে। একদম অরিজিনাল সিট, কোনো কভার টভার নাই। ভিডিওটা শেয়ার দেন, জেবি অটোতে এখন থেকে স্পেশাল দাম, স্পেশাল গাড়ি আসবে, কারণ আমার সাথে স্পেশাল ভাই আছে। বেলাল ভাই, গাড়িটা আসলেই সুন্দর,
ভাই গাড়িটা কালারটাও সুন্দর
কালারটা মানে একদম পুরা খাই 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 খাই।
এবং এই বাজেটে হাইব্রিড কিনতে হয়, একটু কিনতে হয়, হাইব্রিড কিনতে হয়,
ইয়েস, আমরা আজকে 17 মডেলের এই যে গাড়িটা দিব, এটা কিন্তু তেলের গাড়ি।
নন হাইব্রিড।
হাইব্রিডের বাজেটে আপনি তেলের গাড়ি পাবেন। নামটা ঢাইকা ভালাই আমি, আপনারা বলেন এটা কি গাড়ি হতে পারে বলেন? তেলের গাড়ি, একটু স্পোর্টস লুক আছে, পিছনে দেখেন কত সুন্দর।
এটা কিন্তু আরএস ভার্সন, কিন্তু
হ্যাঁ, একদম আরএস ভার্সনের কপি। সো গাড়িটা হ্যাঁ আসলে আরএস, ও এটা নাকি আবার আরএস ভার্সন,
কপি না, অরিজিনালি আরএস ভার্সন। এটা পিছনে বাম্পার, সামনে বাম্পার, আরএস ভার্সন এটা হয়।
বডি কিট আছে, এবং এই গাড়িটার দাম হবে আজকে 17 লাখ টাকার নিচে এবং 16 লক্ষ টাকার একটু বেশি। সো গাড়িটার মডেল হচ্ছে 2017 এবং এই গাড়িটা মাশাআল্লাহ পুশে স্টার্ট।
পুশ স্টার্ট,
একটু দেখেন, এটার মধ্যে পুশ স্টার্ট পাবেন, এটার মধ্যে টিপটনিক গিয়ার পাবেন, এটার মধ্যে ক্রুজ কন্ট্রোল পাবেন। অনেকেই ভাবতেছেন হুন্ডা ভেজেল নাকি, একদম সেম হুন্ডা ভেজেলের মতো ককপিট, বাট গাড়িটা তেলের গাড়ি, এটা কিন্তু আপনার হাইব্রিড না।
গেজার্সের সেট
গাড়ির ফ্রেশনেস অনেক সুন্দর, কারণ মডেল 2017, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
19-এ
19-এ। মডেল 2017, বাট রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019।
19
এই গাড়িটা পুশে স্টার্ট এবং এই হচ্ছে চাবি, দেখলে মনে হয় হুন্ডা ভেজেলের চাবি, তাই না?
হুন্ডা গ্রেসের চাবি মনে হয়, তাই না?
চাবি, হ্যাঁ
হুন্ডা একর্ড, হুন্ডা আপনার আরো কত কিছু আছে না?
হ্যাঁ,
মানে এত সুন্দর চমৎকার একটা গাড়ি আজকে পাবেন আপনারা 17 লাখ টাকার অনেক নিচে। গাড়িটা মাশাআল্লাহ সুন্দর, তবে টাকা থাকলেও আপনি এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে সেকেন্ড পিস পাবেন না, কারণ সেকেন্ড হ্যান্ড শোরুমে আমি দেখছি অনেক গাড়ি আছে হুন্ডার, বাট এটা নাই। আরেকটা জিনিস খেয়াল করছেন, এই যে এখানে যে প্যাডটা আছে সাইডের, এটা দরজাটা একটু এদিক দিয়ে মোচড়ানো, মানে এদিক দিয়ে একটু গোলানো, সো ভিতরে যারা বসবে একটু জায়গা বেশি পাবে। দেখেন এই যে এটা কিন্তু কার্ভ করা। এই গাড়িটা যে মিস করবে সে আসলে 17 মডেলের তেলের গাড়ি এই প্রাইসে পাবে না। যাই হোক, এই গাড়িটার নাম আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে হুন্ডা ফিটের ঘরে জাজ,
ইয়েস,
ফিটের ঘরের জাজ, কারণ এটা হুন্ডা ফিট সেম গাড়ি, বাট এটার মধ্যে জাজ লেখা পাইছি আমরা।
হ্যাঁ, ফিট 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 আছে কিন্তু, এই যে,
এটা হুন্ডা ফিটের হুবহু। হ্যাঁ কি ও এখানে আপনার রেনশিটের মধ্যে আবার ঠিকই ফিট লেখা আছে, দেখছেন অবস্থা।
হ্যাঁ,
তাহলে গাড়িটা হচ্ছে হুন্ডা ফিট, তবে এটা জাজ লেখা আছে। গাড়িটা হচ্ছে 17 মডেলের তেলের গাড়ি, পিছনে স্পেসটাও কিন্তু পাবেন আপনি অনেক। দেখেন 16 লক্ষ প্লাস বাজেটে, আবার স্পয়লার আছে উপরে, 16 লক্ষ প্লাস বাজেটে কি চমৎকার গাড়ি।
সুন্দর একটা স্পয়লার, ব্যাক ওয়াইপার।
এবং আমার মনে হয় বেলাল ভাই আর আমার সাথে যতদিন লাইভ হবে একটা লাইভও মিস করেন না, তাহলে অনেক কিছু মিস হবে। এই গাড়িটার মডেল হচ্ছে 2017, মেড ইন জাপান, 100% জাপানি গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। এবং এখানে একটা টনিও কভার আছে, আপনি চাইলে এটা খুলেও রাখতে পারবেন, খুলে ফেলাইলে কিন্তু স্পেসটা আরো বাড়বে। এবং আপনার যদি মনে হয় যে আমার জায়গা কম, দেন না শোয়া, জায়গা কম দেন না শোয়া, একদম পুরো বেড হয়ে গেছে। গাড়িটা অত্যন্ত চমৎকার এবং যে প্রাইস আজকে আমরা ঠিক করছি এই গাড়িটার জন্য একদম সোনায় সোহাগা হবে ভাই। এই বাজেটে তেলের গাড়ি, খোলেন দেখি, অরিজিনাল তেলের গাড়ি, কখনোই আপনার সিএনজি এলপিজি হয় নাই। এবং এই গাড়িটা আসলে ফার্স্ট গাড়ি হিসেবে যে কোনো ফ্যামিলির একটা শখের গাড়ি হতে পারে। সো যাই হোক, জেবি অটোতে আসি আমি, আর জেবি অটো মানেই আস্থার জায়গা, ভরসার জায়গা, সস্তায় স্বপ্ন পূরণের জায়গা। বেলাল ভাই, তাহলে দামটা এটা বলে তারপরে আমরা এক্স করোলা জি করোলার খালাতো বাইরে দেখাবো।
ইয়েস,
এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন একদম বলে দেন।
সামনে বাম্পারটা একটু দেখান।
হ্যাঁ বাম্পার, ওকে, একটু একটু সামনে আসি।
এটা এটা আর এটা এটা হোন্ডা ফিট রেগুলারটা না,
এটা কিন্তু হুন্ডা ফিটের রেগুলারও না, আসলে সামনের লুকটা দেখেন, এটা কিন্তু RS এর বাম্পার।
এটা বাম্পারটা দেখেন, এটা আর এস এর বাম্পার,
এবং আপনি 100 গাড়ি খুঁজলেও আমার মনে হয় এটার মতো সুন্দর গাড়ি পাবেন না।
এবং হেডলাইটটা কিন্তু এলইডি, ভিতরে এলইডি।
17 মডেলের গাড়ি, এটার হেডলাইটটাও আপনার এলইডি, এবং এই গাড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর, অসাধারণ কালারের একটা গাড়ি। মডেল 2017, হাজার কত ভাইয়া রেজিস্ট্রেশন?
19।
19, 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, হোন্ডা ফিট কাম জাজ। কত টাকা হলে বিক্রি করবেন ভাইয়া?
ভাইয়া, এটা ফিক্সড প্রাইস 100% ফোন আসছে ইতালি থেকে, ইতালি থেকে।
হাতে কি ফোন আসতেছে? অলরেডি কিন্তু ফোন বাজতেছে, দেখেন ইতালি থেকে, এই দেশের বাইরে থেকে এই ফোন আসবে আমি জানি। সো গাড়িটার একদম হচ্ছে আপনার
50,000 fixed price, 100% fixed.
16,50,000 টাকা, Fixed price 16,50,000 টাকা। হারায় গেলে চলবে না, যদি বলেন 5,000 টাকা শর্ট পড়ে গেছে, নাই পড়ে গেছে ভাই দিবে না,
এটা টায়ার থেকে শুরু করে কাগজ থেকে শুরু করা, প্লেয়ার থেকে শুরু করা সবকিছু অরিজিনাল।
অরিজিনাল। সো গাড়িটার দাম হচ্ছে 16,50,000 টাকা, মডেল 17, রেজিস্ট্রেশন 2019 এবং অরিজিনাল জাপানি গাড়ি।
19।
গাড়িটা ফ্রন্ট লুকটা এত সুন্দর, মানে দেখলে মনে হয় আমার মনে হয় 25-30 লাখ টাকার গাড়ি, বাট আদতে আপনি এটা পাবেন 16 লাখ 50-এ। নেক্সট, এটা হচ্ছে আপনার টয়োটা কোম্পানির গাড়ি, এটাও জাপানি গাড়ি, বাট এটা তো আমাদের দর্শকরা বলতে পারে নাই।
এটা কি গাড়ি বলেন তো?
এই গাড়িটা হচ্ছে এক্স করোলা বা জি করোলার সেম সেম সবকিছু। এই দেখেন এসির অপশন টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং সাইডে আপনি দেখেন মনে হয় এক্স করোলা বা জি করোলা, বাট এটার মধ্যে কিন্তু আপনার পিছনে আবার হ্যান্ডরেস্টও আছে। এই দেখেন হ্যান্ডরেস্ট আছে, জি করোলাতে যেমন হ্যান্ডরেস্ট থাকে, এক্স লিমিটেডে যেমন হ্যান্ডরেস্ট থাকে।
কোনটা ধরো,
এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, কালারটা ব্ল্যাক। এটা হচ্ছে টয়োটা রানএক্স, টয়োটা রানএক্স
এটা হচ্ছে জি প্যাকেজের এলপিজি করা এবং এসি প্যানেল টাচ, আপনি এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, অ্যালোরিং সহ স্পয়লার আছে।
এলপিজিও করা। আচ্ছা, এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
এই গাড়ির প্রাইস হচ্ছে 10 লাখের নিচে, 10 লাখের নিচে, 1500 2001,
হ্যাঁ, 1500 সিসির গাড়ি, মডেল 2001। এটা কিন্তু এলপিজি করা আছে ভাইয়া, একটু বনারটা খোলেন, আমি একটু দেখাই দিচ্ছি। এই গাড়িটাতে এলপিজি করা আছে, তাও সিকোয়েন্সিয়াল। 10 লাখ টাকার নিচে 1500 সিসির একটা টয়োটা রানএক্স। একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝবেন। কালারটা কিন্তু আপনার একেবারে ব্ল্যাকের মধ্যে আবার মেটালিক দানা দানা, দেখছেন? এবার একটু ইঞ্জিনটা দেখাই দিচ্ছি। এটার ইঞ্জিন এক্স করোলার ইঞ্জিন, সেম ইঞ্জিন। এই দেখেন একদম Allion Premio Axio Fielder, same engine, LPG করা আছে, তাও সিকোয়েন্সিয়াল দিয়া। সো এই গাড়িটার পেপারস আপডেট পাবেন মাত্র 9 লক্ষ
9 লক্ষ 50 যান, যাও দিলাম দিলাম।
9.5। আচ্ছা দিল যান, 9.5 লক্ষ টাকা এই গাড়িটা নিতে পারবেন 1500 সিসির মধ্যে। মোটামুটি আমার মনে হয় এই বাজেটে একটা ভালো গাড়ি। এটা কিন্তু এক্স করোলা জি করোলার যে মালামাল সব মাল এটার মধ্যে লাগবে।
এসির প্যানেলের টাচ, এটা জি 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 করলার
শেষ করবো একটা ছোট্ট গাড়ি দিয়ে, টয়োটা ভিটস, এটাও তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, 12-র মডেলের, সিলভার কালার।
2012 মডেল, 25টা গাড়ি, 18তে রেজিস্ট্রেশন,
আজকে যে তিনটা গাড়ি দেখাইলাম তিনটাই আপনাদের বাজেটের মধ্যে। এটা 9.5 লাখ, ওটা 16.5 লাখ, আর এটার দামও কিন্তু আপনাদের মোটামুটি হাতের নাগালেই হবে। পুশ স্টার্ট, অকটেন দিবেন, টয়োটা ভিটস। স্কুল ডিউটির জন্য আজকে যে তিনটা গাড়ি দিলাম তিনটাই সেরা।
তিনটাই সেরা।
এটার প্রাইস কত?
এটা একটা সুন্দর একটা স্পয়লার আছে এবং টায়ারগুলো সবকিছু ভালো আছে।
18 রেজিস্ট্রেশন। বেলাল ভাই অনেক ভালো মনের মানুষ একজন লিখছে, এভাবেই যেন আজীবন আপনাদের সাথে ভালো মানুষ হিসেবে বেঁচে থাকতে পারি, দোয়া করেন।
thank you, ধন্যবাদ, দোয়া করেন।
তাহলে ভিটসের দাম কত বড় ভাই?
এটা 12.5 লাখ,
12.5 লাখ। তাহলে আজকে দেখেন দামগুলো কত সুন্দর। তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, টয়োটা কোম্পানির জাপানি গাড়ি, 12.5 লক্ষ টাকা। মডেল হচ্ছে 2012, এটা হচ্ছে 18, আর এটা হচ্ছে 2001-এর মডেল টয়োটা রানএক্স 1500 সিসির গাড়ি, মাত্র 9,50,000 টাকায়।
2012, রেজিস্ট্রেশন 18, 1।
আর এটা হচ্ছে 17 মডেলের হুন্ডা জাজ বা হুন্ডা ফিট, তেলের গাড়ি, কালারটা একদম ইউনিক এবং আনকমন, বডি কিট সহ RS প্যাকেজের গাড়ি, দাম মাত্র 16.5 লাখ টাকা।
ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়েন, শেয়ার দিয়েন। আর শেষে একটা কথা বলি, বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করেন। আমি এই লাইভেও দেখলাম অনেকে বলতেছে বাবুল ভাইয়ের কথা মনে পড়তেছে, যতই ভিডিও দেখি বাবুল ভাইয়ের মিস করতেছি। Thank you. Karwan বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, আপনার ডান পাশে হচ্ছে স্টার হোটেল, বাম পাশে স্টার বেকারি, এর মাঝখানে জেবিওটো আপনাদের ভালোবাসার শোরুম। আসেন, বাইসেল এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনার পুরোনো গাড়ি দিয়েও আপনারা চাইলে এখান থেকে যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন। শোরুমে গাড়ি আছে কমপক্ষে 50টা হবে দুই শোরুমে মিলায়া। আমরা মাত্র 3টা দেখাইলাম, কারণ আমরা আপনাদের ডিমান্ড বুঝি, আমরা আপনাদের বাজেট বুঝি।
Budget.
Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।